বিএনপির নেতৃত্বে সারা দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে।
ঐক্যর মাধ্যমেই আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারবো।
আজকে একটা জিনিস দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অফ লিবার্টি, যেটা প্রায় 150 বছরের আগের ঐতিহ্য, সেইটা তাদেরকে উপহার দিয়েছিল ফ্রান্স 1886 সনে। এখন ফ্রান্স সেইটা ফেরত চেয়েছে, বলেছে ট্রাম্প গভর্নমেন্ট যিনি হয়েছেন এই গভর্নমেন্ট গণতন্ত্র রক্ষা করতে জানে না, সুতরাং আমাদের স্ট্যাচু অফ লিবার্টি আমাদেরকে ফেরত দাও। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে গণতন্ত্রের আপোষহীন লড়াইয়ে বিএনপির নেতৃত্বে সারা দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, তার মূল চেতনার থেকে সরে গেলে আমাদের উপহার আমাদেরকে ফেরত দিতে হবে, আপনাদের মেয়াদকাল শেষ করতে হবে।
আমার বক্তব্য রাখার কোনো সময় নাই, আমি শুধু একটাই কথা বলবো, আপনারা র্যাবের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এই র্যাবের সাথে সংযুক্ত আছে। আজকে আমি এই জনগণকে দেখে, এত এত ডাক্তারকে দেখে আমি আসলে মুগ্ধ হয়েছি। এবং বিগত স্বৈরাচার বলেন, এরশাদ বিরোধী আন্দোলন বলেন, যে কোনো আন্দোলনে আপনারা সক্রিয়ভাবে মাঠে ছিলেন এবং আপনারা এই পেশার উন্নতির জন্য বিভিন্ন ধরনের কাজ করে গেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সামনের দিন খুব একটা ভালো না, আমাদের ষড়-যন্ত্র চলছে, আপনারা জাতীয় পর্যায়ে চলছে, ডাক্তারদের মধ্যেও চলছে। আমি অনুরোধ করব আপনারা সবাই সুদৃঢ় ঐক্য গড়ে তোলেন। ঐক্যর মাধ্যমেই আমরা যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।